অন্তিম। শেষ কথাগুলো মনে থেকে যাবে, কোণে পড়ে থাকা রাতটাও, ঘুম জুড়ে থাকা স্বপ্নের মতো গানটার শেষ মাত্রাও। শিখে নেওয়া যাক একা একা থাকা, নির্বাক হও মন, সবাই তো শেষে কফিন বন্দি, ক্ষণিকের টেলিফোন। কবে শুরু শেষ, কবে যাওয়া আসা, কবে কার পরিচয়, কবে ভোর গিয়ে সন্ধে নামছে, সব শেষে রাত হয়। ফিরে যাব ভাবি মাতৃজঠরে, শিকড়ের আশেপাশে, জড়িয়ে থাকবো সে মাটি জল আলো, যদি ঘুম আজ আসে।